waqf act যা নিয়ে পশ্চিমবঙ্গে যার প্রতিবাদের নামে এত কিছু হয়ে গেল, হিন্দুদের বেছে বেছে আক্রমণ করা হলো, সেখানে মালদা মুর্শিদাবাদ কাণ্ড হলো। তো সেই waqf act নিয়ে একটি মামলা হয়েছে, যে মামলাটার মূল প্রতিপাদ্য বিষয় হচ্ছে যে এই ওয়াকফ আইন হচ্ছে অসাংবিধানিক, সুতরাং এই সম্পূর্ণ আইনকে খারিজ করে দেওয়া হোক এবং কেন্দ্র সরকার যেটা লোকসভা এবং রাজ্যসভায় পাশ করিয়েছে সেখানে যা কিছু সেখানে আইনে আছে সমস্ত কিছু স্টে করে দেওয়া হোক। এই নিয়ে একটি মামলা হয়েছে এবং সেই মামলা justice br gavai, যিনি আমাদের সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি, তার ডিভিশন বেঞ্চে সেই মামলার তিন দিন শুনানি হয়েছে এবং রায়টাকে রিজার্ভ করা হয়েছে। সেই তিন দিনের কি শুনানি, সেই দীর্ঘ শুনানি আমি পুরোটাই শুনলাম এবং খুব সহজ ভাষায় প্রত্যেকটা পয়েন্ট আপনাদের সামনে তুলে আনবো। তো প্রথমেই একটা ডিসক্লেমার দিয়ে দিচ্ছি যে সেই যে আলোচনা হয়েছে দুপক্ষের, সেই আলোচনা শুনে একটা কথাই আমার মনে হয়েছে যে ওয়াকফ আইন কিচ্ছু চেঞ্জ হতে যাচ্ছে না, যেটা কেন্দ্র সরকার প্রযোজ্য করেছে সেটাই থাকবে। হ্যাঁ, ছোটোখাটো কিছু দু একটা এদিক ওদিক চেঞ্জ করে দিতে পারে একটা দুটো, এবং যেটাকে সোজা বাংলায় ললিপপ বলা যেতে পারে। কিন্তু কেন্দ্র সরকার যে আইনটা নিয়ে এসছে সেই আইন চেঞ্জ করার মতো কোনো আর্গুমেন্ট kapil sibal থেকে avishek manu singhvi সব একের পর এক বিরোধীদের বড় বড় নাম, তাদের থোঁতা মুখ ভোঁতা হয়ে গেছে। কি হয়েছে তিন দিনের শুনানিতে এক এক করে বলছি। দেখুন, এই শুনানি শুরু হওয়ার আগেই কেন্দ্র সরকারকে একটা এফিডেভিট দিতে বলা হয়েছিল এবং তিনটে পয়েন্টের উপর কেন্দ্র সরকারের তরফ থেকে এই এফিডেভিট জমা পড়ে। সেখানে প্রথম যে পয়েন্টটা ছিল সেটা হচ্ছে power to denotify Waqf property, অর্থাৎ যেগুলো ওয়াকফ বাই ইউজার বলা হচ্ছে, কেউ ওয়াকফকে দান করে দিয়েছে যার কোনো কাগজ নেই, সেই কাগজ নিয়ে সরকার ডি নোটিফাই করতে পারবে না। এটা একটা পয়েন্ট ছিল, সেটা ক্ল্যারিফিকেশন দিয়ে এফিডেভিট করা হয়েছে। দু নম্বর বলা হচ্ছে যে ওয়াকফ বোর্ডে নন মুসলিম মেম্বার কতজন থাকবে। একটা পয়েন্টে খুব আর্গুমেন্ট হচ্ছে না যে এখানে সব অমুসলিমদের ঢুকিয়ে দেওয়া হচ্ছে এবং তার ফলে মুসলিমদের যে ধর্মচারণ সেই জায়গাটায় বাধা দেওয়া হচ্ছে এবং সমস্তটা ভণ্ডুল করে দেওয়ার চেষ্টা করছে মোদী সরকার, সেই নিয়ে জবাব দেওয়া হয়েছে। এবং কোনো যে প্রপার্টি রয়েছে সেখানে যদি ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট তার কাছে যদি অভিযোগ জমা পড়ে যে এটাকে জোর করে ওয়াকফ বোর্ড নিয়ে নিয়েছে, তাহলে সেখানে যদি তদন্ত দেখা যায় যে যে কমপ্লেন করেছে সেই কমপ্লেনে কিছু মানে কমপ্লেনটা গেলেই সোজা কথায় ডিএম সেই প্রপার্টি ওয়াকফ প্রপার্টি আর রাখবে না, সেটাকে চেঞ্জ করে দেবে এবং চেঞ্জ করে দিয়ে সেই জায়গাটা যে দাবি করেছে তার কাছে চলে যাবে। এই তিনটে পয়েন্ট নিয়ে একটা এফিডেভিট জমা পড়ে এবং সরকারের তরফ থেকে একটা মৌখিক কথা বলা হয়, যে মৌখিক কথাটাই বলা হয় যে যতক্ষণ পর্যন্ত না ইন্টারিম অর্ডার আসছে এই তিনটে পয়েন্ট বর্তমানে যে অবস্থায় আছে সেই অবস্থাতেই থাকবে, কেন্দ্র সরকার এটা নিয়ে কোনো রকম কোনো কিছু করবে না। আর এটা নিয়ে বিভিন্ন মিডিয়া, বিভিন্ন ব্যক্তি তারা চিৎকার করতে থাকে যে যে ওয়াকফের যে বিরোধিতা করা হয়েছে সেটা জয় পেয়ে গেছে, সমস্ত কিছু স্টে হয়ে গেছে, কোনো রকম কোনো স্টে হয়নি। কেন স্টে হয়নি আমি বলছি, তার একটা বড় কারণ আপনারা দেখবেন এই স্টেটা, এই যে মৌখিক স্টেটা সরকার বলেছিল সেটা হচ্ছে যে এই শুনানি যতক্ষণ না শুরু হচ্ছে তার আগে পর্যন্ত। শুনানির সময় যদি supreme court কোনো রকম কোনো ইন্টারিম রায় দেয় তাহলে সেটা তারা মানবে, যদি না দেয় তাহলে কিন্তু আর এর ভ্যালিডিটি থাকছে না। এবং এর সবথেকে বড় প্রমাণ হচ্ছে, আপনারা মিডিয়া খুললেই দেখতে পাবেন যে উত্তরপ্রদেশে যোগী সরকার, বুলডোজার সরকার, তারা কিন্তু এই জোর করে যেগুলো ওয়াকফ প্রপার্টি করে নেওয়া হয়েছে সেখানে বুলডোজার চালাচ্ছে, সমস্ত কিছু গুঁড়িয়ে দিচ্ছে। তো যাই হোক, এই এই যে সময়টা গেছে এবং এখানে প্রথম দিনই যে শুনানিটা হয় সেই প্রথম দিনের শুনানিতে kapil sibal, avishek manu singhvi রা বলার সুযোগ পান এবং মূলত কপিল সিব্বলই আর্গুমেন্টটা করেন। তো তিনি বক্তব্য রাখার আগে যিনি কেন্দ্রের তরফে ছিলেন সলিসিটর জেনারেল তুষার মেহতা, তিনি বলেন যে এই যে তিনটে পয়েন্ট আমরা এফিডেভিট দিয়েছি সেই তিনটে পয়েন্টটাকে ডিসকাশন করে নেওয়া হোক এবং আমাদেরকে তো এই তিনটে পয়েন্টে এফিডেভিট দিতে বলা হয়েছিল। supreme court তখন কিন্তু বলেছিলেন যে এই যে আর্গুমেন্টটা শুরু হবে, এই যে বিচার প্রক্রিয়াটা শুরু হবে, সেটা এই তিনটে পয়েন্টের ক্ল্যারিফিকেশন থেকেই এটা শুরু হবে। সুতরাং আমরা সেই তিনটে পয়েন্টই আলোচনা শুরু করি। তখন kapil sibal বলেন যে না, এইভাবে হবে না, কেননা এই যে ওয়াকফ প্রপার্টির যে ব্যাপারটা রয়েছে এই তিনটে পয়েন্টে আলোচনা করলে সেটা চারানা আটানার মতো ভিক্ষা দেওয়ার মতো ব্যাপার হবে, আমরা পুরো সামগ্রিক বিষয়টা সেইটা নিয়ে আলোচনা করতে চাই। তো সেটা নিয়ে কিছুক্ষণ বাগবিতণ্ডা চলার পর শেষ পর্যন্ত justice br gavai, যিনি আমাদের মহামান্য প্রধান বিচারপতি সুপ্রিম কোর্টে, তিনি বলেন ঠিক আছে সিব্বল সাহেব, আপনি যখন রাজি হচ্ছেন যে সামগ্রিক বিষয়টা আলোচনা করব, তাহলে আপনারা সামগ্রিক বিষয়টাই আলোচনা শুরু করতে পারেন। এবং kapil sibal সেখানে বলেন, প্রথমেই যে পয়েন্টটা নিয়ে আসেন যে ওয়াকফ আইন কেন্দ্র সরকার যেটা নিয়ে এসছে তা কারোর ভালোর জন্য নিয়ে আসেনি, তা শুধুমাত্র ওয়াকফের যা সম্পত্তি আছে তার সমস্ত কিছু হজম করে নেওয়ার জন্য এটা নিয়ে এসছে। তখন supreme court জিজ্ঞেস করেন, মাননীয় br gavai জিজ্ঞেস করেন যে আপনি যে এত বড় কথাটা বলছেন যে এটা কারোর ভালোর জন্য আনা হয়নি এবং সমস্ত সম্পত্তি হরপ করে নেওয়া হবে, হরণ করে নেওয়া হবে, এই যে এত বড় একটা দাবি করছেন, তার এগেনস্টে প্রমাণ কোথায়? kapil sibal চুপ, বলে না এরকম নয়, এটা হজম করার জন্য নিয়ে এসছে। বলে আরে আপনার মুখের কথাই কি করে বলবো এটা হজম করার জন্য এসছে, আপনি প্রমাণ দিন যে এটা এই কারণে আপনার মনে হচ্ছে বা এই পয়েন্ট রয়েছে। কোর্ট তো চলবে লিগাল পয়েন্টের উপর, আপনার মনে হচ্ছে হজম করা হচ্ছে আর আপনি হজম করা হয়ে যাবে। কপিল সিব্বলের মুখ বন্ধ হয়ে যায়। তখন supreme court পরিষ্কারভাবে বলে দেয় যে দেখুন, একটা আইন লোকসভা এবং রাজ্যসভায় পাশ হয়ে এসছে, সুতরাং সুপ্রিম কোর্টের কাছে যদি এই এই নিয়ে কোনো মামলা আসে, supreme court প্রাইমারি ধারণা করে নেবে এই আইন সমস্ত সংবিধানের শর্ত মেনে করেছে। এবার লোকসভা এবং রাজ্যসভাতে যদি সংবিধান মেনে কোথাও কিছু না করা হয়, সংবিধানের যে বেসিক জায়গাগুলো আছে সেগুলোকে যদি লঙ্ঘন করা হয়, তাহলে তাহলে তার সলিড প্রমাণ দিতে হবে এবং supreme court তখনই বিবেচনা করে দেখবে। কেননা supreme court আইন তৈরি করার জায়গা নয়, আইন তৈরি করার জায়গা দেশের হচ্ছে লোকসভা এবং রাজ্যসভা। তো এই বিল তো লোকসভা এবং রাজ্যসভায় দীর্ঘ আলোচনা হয়েছে, হয়ে পাশ হয়ে এসছে। তাহলে আপনি এই বিলটাকে যদি অসাংবিধানিক বলেন তাহলে তাহলে এই জায়গাটায় আপনি প্রমাণটা দিন। কোনো প্রমাণ দিতে পারেননি kapil sibal, প্রথম ধাক্কাটা সেইখানে খেয়েছেন। এবার কপিল সিব্বালের আর একটা যে আর্গুমেন্টের পয়েন্ট ছিল, মানে দেখুন তিন দিন ধরে দীর্ঘ আলোচনা করেছে, তার প্রত্যেকটা খুঁটিনাটি পয়েন্ট বলতে গেলে রাত ভোর হয়ে যাবে। আমি মেন মেন জায়গাগুলো যেখানে কপিল সিব্বালরা ধাক্কা খেয়েছেন এবং যে কারণে বলছি যে ওয়াকফ আইনের কোনো চেঞ্জ হবে না সুপ্রিম কোর্টে বলেই মনে হচ্ছে। সেকেন্ড যে পয়েন্টটা ছিল সেটা হচ্ছে এই ওয়াকফের রেজিস্ট্রেশন। একটা পয়েন্ট বারবার করা হচ্ছিল যে এই যে ওয়াকফের রেজিস্ট্রেশন করাতে হবে, রেজিস্ট্রেশন করাতে গেলে সেই জায়গায় কিছু প্রমাণ দেখাতে হবে, তথ্য প্রমাণ দিতে হবে, কাগজ দিতে হবে। এবং সেখানে প্রথম দিনই একটা বিতর্ক তোলা হয়েছিল, তখন জাস্টিস সঞ্জীব খান্না ছিলেন চিফ জাস্টিস, যে তিন হাজার বছরের পুরনো সম্পত্তি হলে সেখান থেকে কি করে প্রমাণ দেবে, আর তিন হাজার বছর ছেড়ে দিন, তিনশো বছরেরই যদি পুরনো প্রপার্টি হয় কোথা থেকে পাবে। তো এখানে কপিল সিব্বালকে, অভিষেক মনু সিংভিকে একটা প্রশ্ন করা হয় যে এই যে ওয়াকফ আইন তৈরি করা হয়েছে, এই এখানে রেজিস্ট্রেশনের প্রসেস কি এই দু হাজার পঁচিশে যে আইনটা করা হয়েছে সেইখানে, নাকি এই আইন যখন তৈরি করা হয়েছিল তখন থেকেই এই রেজিস্ট্রেশন প্রসেস সেটা অনিবার্য ছিল? তখন kapil sibal বলেন যে হ্যাঁ, এটা অনিবার্য ছিল। বলছে কবে থেকে এটা অনিবার্য ছিল? বলছে উনিশশো চুয়ান্ন সালের যে আইন সেটা থেকে তো এটা অনিবার্য ছিলই, এমনকি উনিশশো তেইশ সালে যে আইনটা তৈরি হয়, যখন প্রথম ওয়াকফ আইন তৈরি হয়, তখনও কিন্তু এটা অনিবার্য থাকতে পারে। আমার এই জায়গাটায় এসে আমি কনফার্মলি বলতে পারছি না। তখন supreme court বললে ঠিক আছে, তার মানে এটা নতুন কিছু রেজিস্ট্রেশনের যে প্রসেস নিয়ে আপনারা প্রশ্ন তুলছেন, কাগজ কোথা থেকে দেখাবো, এই জায়গাটা অনিবার্য নয়। এবার প্রশ্ন হচ্ছে যে উনিশশো তেইশ সাল থেকে যদি হয়, এখন দু হাজার পঁচিশ সাল, মানে একশো দু বছর হয়ে গেছে, তাহলে এই একটা আপনারা দু হাজার তেরো সালে আমরা এসে দেখছি যে ওয়াকফে যা কিছু সম্পত্তি আছে বেশিরভাগই তখন রেজিস্ট্রেশন হয়েছে। একটা উনিশশো তেইশ সাল থেকে দু হাজার তেরো মানে প্রায় প্রায় নব্বই বছর তখন হয়ে গেছে, এবং একটা সরকার বিদায় নিয়ে নতুন একটা সরকার আসবে, তারাই রিপিট করতে পারে, অন্য কিছু হতে পারে ভোটের ঠিক আগে। সেই সময়ে এসেই এই জায়গাটা কেন কেন তখন রেজিস্ট্রেশন হয়েছে? এবং এই জায়গা থেকে সুপ্রিম কোর্টের মনে দুটো প্রশ্ন জাগছে। এক, যদি আমরা উনিশশো চুয়ান্ন সালের কথাও ধরে নিই, তখন থেকে রেজিস্ট্রেশন করতে হবে, তাহলে তার সত্তর পঁচাত্তর বছর বাদে এটা রেজিস্ট্রেশন কেন হলো এবং সেটা নিয়ে এখন কেন আপনারা বিতর্ক তুলছেন? এবং দুই, যে আইনটা আছে, যে এখানে পুরনো যে আইনগুলো আপনারা রেফারেন্স দিচ্ছেন সেখানে কোনো আইনে বলা নেই যে এই যে রেজিস্ট্রেশন যদি কোনো সম্পত্তি ওয়াকফের না করা হয় তাহলে সেই সম্পত্তিটার ভবিতব্য কি হবে। এই জায়গাটা তো আপনাদের ক্লিয়ার করে বলতে হবে। সুতরাং এই জায়গাটা এবার supreme court দেখতে চায়। এবং তিন নম্বর একটা পয়েন্ট, সেই পয়েন্ট নিয়ে আলোচনা হয়, সেটা হচ্ছে যে এখানে বিভিন্ন প্রপার্টি রয়েছে যেগুলো পুরনো এবং সেগুলো এএসআই যেটা ভারতবর্ষের রয়েছে, আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়া, তো তারা নিজেদের আন্ডারে নিয়ে নিতে চলেছে। সুতরাং তারা যদি সেই জায়গাটা নিয়ে দেয় তাহলে এই প্রপার্টিগুলোর গুণগত মান নষ্ট হয়ে যাবে এবং এই প্রপার্টি মুসলমানদের হাত থেকে বেরিয়ে যাবে এবং তাদের ধর্মাচরণে বাধা লাগবে। এটাই সংবিধানের সবথেকে বড় সংকট তৈরি হচ্ছে। তখন justice br gavai তিনি পরিষ্কারভাবে বলেন যে কিভাবে আপনি এই কথাটা বলছেন, আমি নিজে বহু হিন্দু মন্দিরে গেছি, এমনকি আমি খাজুরাহতেও গেছি, সেখানে আমরা দেখেছি এগুলো এএসআই এর হাতে আছে, আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়ার হাতে আছে, এবং সেখানে হিন্দুদের ধর্মাচরণে বাধা দেওয়া হচ্ছে এমন তো কোনো কারণ নেই। এমনকি আপনি হিন্দুদের কথা বাদ দিন, মুসলিমদের যে কথা জামা মসজিদ থেকে আরম্ভ করে সেগুলো তো এএসআই প্রপার্টি। সুতরাং সেই প্রপার্টিগুলোর ক্ষেত্রে যখনই আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়ার আন্ডারে চলে যায়, সোজা কথায় ট্যাক্স পেয়ারদের যে মানি আছে সেই মানি থেকে এখানে সরকার তার রক্ষণাবেক্ষণ করে, তার রক্ষণাবেক্ষণ অনেক ভালো হয়। কিন্তু আর যে গুণগত জায়গা রয়েছে সেটা হিন্দুদের ক্ষেত্রে হিন্দুদের মন্দির হোক, মুসলিমদের ক্ষেত্রে তাদের মসজিদ হোক, কোথাও কোনো তো ধর্মাচরণে কারোর বাধা থাকে না। তাহলে আপনি কি করে বলছেন যে এএসআই এর হাতে চলে গেলে এখানে মুসলিমদের ধর্মাচরণে বাধা দেওয়া হবে এবং সেটা সাংবিধানিক সংকট তৈরি করবে? কপিল সিব্বালের কিন্তু এখানেও কোনো রকম কোনো উত্তর থাকে না। এবার kapil sibal হঠাৎ করে বলে ওঠেন যে ঠিক আছে, তাহলে আপনি যখন এগুলো এই কথাই বলছেন, ওই যে তিনটে পয়েন্টে আছে ওই তিনটে পয়েন্টে আপনি স্টে দিয়ে দিন। supreme court তখন বলেন যে দেখুন, এইভাবে আপনার আপনার যেটা মনে হচ্ছে, আপনার খেয়াল খুশি মতো যেটা মনে হচ্ছে তাতে supreme court স্টে দেবে না। আপনি যে তিনটে পয়েন্ট বললেন সেই তিনটে পয়েন্ট আপনি আলোচনাই করতে চাননি। তুষার মেহতা যিনি সলিসিটর জেনারেল ছিলেন তিনি তো বললেন ওই তিনটে পয়েন্ট আলোচনা হোক, আপনি এগুলোর কোনো রকম কোনো আলোচনা করেননি। উল্টে আপনি বলেছিলেন পুরো বিষয়টা আলোচনা করবেন কেননা সাংবিধানিক সংকট তৈরি হয়ে যাচ্ছে, কিন্তু এখন অবধি আপনি কোন প্রমাণ দিতে পারেননি যে সংবিধানকে লঙ্ঘন করে এই ওয়াকফ আইন কিছু তৈরি হয়েছে। সুতরাং এখন হঠাৎ করে দিনের শেষে এসে আপনি বলছেন তিনটে পয়েন্টে স্টে দিয়ে দিন, এটা এইভাবে হয় না। ঠিক আছে, কালকে আগামীকাল তুষার মেহতা সলিসিটর জেনারেল তিনি তার তরফ থেকে ওই তিনটি পয়েন্টে ক্ল্যারিফিকেশন দেবেন এবং তারপর আমরা ভেবে দেখব যে এই নিয়ে কি করা যেতে পারে। দ্বিতীয় দিনের শুনানি শুরু হয়। দ্বিতীয় দিনের শুনানিটা ছিল মূলত সরকার পক্ষের জন্য, যেখানে তুষার মেহতা কেন্দ্রের যিনি সলিসিটর জেনারেল রয়েছেন তিনি তার বক্তব্য রাখেন। তিনি চার পাঁচটা পয়েন্টে কথা বলেন, ওই তিনটে পয়েন্টে ক্ল্যারিফিকেশন তো ছিলই, তার পাশাপাশি আরও দু একটি গুরুত্বপূর্ণ পয়েন্টে তিনি কথা বলেন। সেখানে তিনি বলেন যে ওয়াকফ মুসলিম ধর্মের ইন্টিগ্রাল পার্ট নয়। বারবার যেটা বলা হচ্ছে যে এই ওয়াকফ আইন নিয়ে এসে কেন্দ্র সরকার এটার ইন্টিগ্রাল মুসলিম ধর্মাচরণে বাধা দিচ্ছে এবং সেটাই সংবিধানের তাদের যে অধিকার রয়েছে সেটা লঙ্ঘন করা হচ্ছে। হচ্ছে কখনোই ইন্টিগ্রাল পার্ট নয়।
এটা প্রপার্টি এবং চ্যারিটি এই দুটো টার্মের উপর ডিপেন্ড করা হচ্ছে এবং এর সঙ্গে যুক্ত একটা আইন উনিশশো চুয়ান্ন সালে অলরেডি তৈরি করা হয়েছে এবং উনিশশো চুয়ান্ন সালে তৈরি করার পর, মানে উনিশশো তেইশ সালে তৈরি হয়েছিল, তারপর সেটা উনিশশো চুয়ান্ন সালে স্বাধীন ভারতে একটা আইন নিয়ে আসা হয়, উনিশশো পঁচানব্বই সালে সেটা নিয়ে আইনে পরিবর্তন করা হয়, দু হাজার তেরো সালে সেই আইনে এসে পরিবর্তন করা হয়। তাহলে এক আইন যেটা প্রপার্টি এবং চ্যারিটির উপর ডিপেন্ডেন্ট, যেটা তৈরি হয়েছে এবং এতবার পরিবর্তন পরিমার্জন হয়েছে, তাহলে সেটা দু হাজার পঁচিশ সালে এসে যদি আবারও পরিবর্তন বা পরিমার্জন হয়, সেটা কিভাবে সাংবিধানিক সংকট তৈরি করে, কিভাবে সেটা সংবিধানের কোনো ধারা করে? যদি এটা সংবিধানেরই কোনো ব্যাপার হতো তাহলে উনিশশো চুয়ান্ন সালে স্বাধীন ভারতে এই আইন তৈরি হলো কি করে? আমি ধরে নিলাম তখনও সংবিধানের ব্যাপার আসেনি, তাহলে উনিশশো পঁচানব্বই বা দু হাজার তেরো সালে সেই আইন কিভাবে পরিবর্তন হলো? এর কোনো জবাব কিন্তু kapil sibal, avishek manu singhvi দিতে পারে না। এরপর দু নম্বর যে পয়েন্টটা ছিল যে নন মুসলিম যারা থাকছে তাদের বোর্ডে এতটাই আধিক্য হয়ে যাবে এবং সেই জায়গা থেকে এটা এটা পুরোপুরি মুসলিমদের হাত থেকে সবটা বেরিয়ে যাবে। তখন পরিষ্কারভাবে সরকারের তরফ থেকে জানিয়ে দেওয়া হয় যে এখানে যে সদস্যরা থাকবে সেখানে পুরো বোর্ডে মাত্র দুজন নন মুসলিম সদস্য থাকবেন। এবং সবথেকে বড় কথা, এই যে ওয়াকফ, এটা হচ্ছে বেসিক্যালি জমি সংক্রান্ত ব্যাপার, সম্পত্তি সংক্রান্ত ব্যাপার এবং তার হিসেবের ব্যাপার। সেখানে মসজিদ বা ধর্মের মধ্যে কোনো কোনো ব্যাপার নেই। তাহলে সেই হিসেবের মধ্যে যদি কোনো নন মুসলিম ঢোকে, সেখানে তার চরিত্রই কিভাবে বদল হয়, মুসলিমদের ধর্মাচরণেই কিভাবে বাধা দেওয়া হয়? এবং সবথেকে বড় কথা, বাইশ জনের বোর্ড মেম্বারের মধ্যে মাত্র দুজন বা বারো জন বোর্ড মেম্বারের মধ্যে মাত্র দুজন যদি নন মুসলিম হয়, তাহলে তাদের সংখ্যাধিক্য হবে এবং পুরো ব্যাপারটা সংবিধানিক সাংবিধানিক সংকট তৈরি করবে। এই জায়গাটায় কি করে হতে পারে? তখন একটা পাল্টা প্রশ্ন আসে যে দেখুন, একটা আপনাদের বিরুদ্ধে অভিযোগ উঠছে যে এখানে ওয়াকফ তো মুসলিমদের ব্যাপার, সেখানে নন মুসলিম ঢোকাচ্ছেন, তাহলে হিন্দুদের যেসব বোর্ড আছে সেখানে কোনো মুসলিম নেই কেন? আপনারা এই জায়গাটা কেন অ্যালাউ করেন না? তখন তুষার মেহতা যেটা সওয়াল করেন, একদম ফাটিয়ে ব্যাটিং করেছেন, বলছেন যে দেখুন, হিন্দুদের যে বোর্ড আছে সেই বোর্ড হচ্ছে মূলত মন্দিরের জন্য এবং সেই বোর্ড সমস্ত কিছু দেখে, মন্দিরের প্রপার্টিও দেখে, মন্দিরের পুজো আর্চাও দেখে, আর যা কিছু ব্যাপার আছে সবকিছুই দেখে। কিন্তু এখানে যে ওয়াকফ বোর্ডটা রয়েছে, এই ওয়াকফ বোর্ডের সঙ্গে কিন্তু সরাসরি মুসলিমদের ধর্মাচরণের কোনো রকম কোনো সম্পর্ক নেই। এটা একটা ছাতার মতো, সেখানে মুসলিমদের বিভিন্ন রকম জিনিস রয়েছে, মসজিদ কমিটি আলাদা, তাদের ধর্মাচরণের পদ্ধতি চালানোর ব্যাপার আলাদা, তাদের মাদ্রাসা সংক্রান্ত শিক্ষা দীক্ষা সংক্রান্ত আলাদা, এবং এই সমস্ত কিছুই আলাদা রয়েছে। সেখানে যে সম্পত্তির ব্যাপারটা রয়েছে এটাই শুধুমাত্র ওয়াকফ দেখে। তাহলে এটা মুসলিমদের যে ইন্টিগ্রাল পার্ট তার মধ্যে এটা ঢুকছে কি করে? এবং সব থেকে যেটা গুরুত্বপূর্ণ, যদি এটা মুসলিম সমাজের ইন্টিগ্রাল পার্ট হতো তাহলে অন্যান্য মুসলিম কান্ট্রিতেও এই জিনিস এক্সিস্ট করতো। এটা তো কোথাও হয়নি, এটা তো ইংরেজরা এসে তৈরি করলো এবং তারপর সেটা কংগ্রেস সরকার চালিয়ে নিয়ে গেল। তাহলে এটা কি করে মুসলিম সমাজের ইন্টিগ্রাল পার্ট হয়? মুসলিম ধর্মাচরণের সঙ্গে তো কোনো সম্পর্ক নেই। তিন নম্বর যে পয়েন্টটা হচ্ছে সেটা হচ্ছে ডিএম এর ভূমিকা।
ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটের ভূমিকা, সেখানে যেটা বলা হয় যে কোথাও যদি কোনো আপত্তির জায়গা পাওয়া যায় যে এই এই যে সম্পত্তিটা আছে এই সম্পত্তিটা ওয়াকফ বোর্ডের নয়, কারোর অবজেকশন এসছে, সে ডিএম এর কাছে যাবে এবং সেই জায়গা থেকে ডিএম সাথে সাথে সেই সম্পত্তি যে সে আবেদন করবে তাকে দিয়ে দেবে। এই জায়গাটা নিয়ে কি ব্যাখ্যা রয়েছে? সেখানে তুষার মেহতা বলেন যে দেখুন, এখানে যদি ডিএম এর কাছে কোনো তদন্তের জায়গায় আসে তাহলে ডিএম সেটা তদন্ত করে দেখবেন এবং সেই জায়গাতে যদি এটা সরকারের সম্পত্তি হয় তাহলে সেই জায়গাটার ডিএম একটা শুধু নোট দেবেন যে রেভিনিউয়ের জায়গা রয়েছে সেখানে নোট দেবেন যে এই জায়গাটা তদন্ত করে আমি দেখছি এটা সরকারের জায়গা, এবং তারপর সেটা টাইটেল স্যুট হবে। সেই টাইটেল স্যুট হওয়ার পর তারপর সেই জায়গাটাকে হাইকোর্ট, supreme court সব জায়গায় বিচার করে দেখবে যে সত্যি এটা কার জায়গা এবং তাকে জায়গাটা দেওয়া হবে। এটা যদি ওয়াকফ বোর্ডের জায়গা হয় তার কাছে চলে যাবে, এটা যদি সরকারের জায়গা হয় সরকারের কাছে চলে যাবে। কিন্তু যদি কারোর ইন্ডিভিজুয়াল কারোর হয় তাহলে এই জায়গাটা যে দাবি করেছে তার কাছে ফেরত দিতে হবে। এবার তখন পাল্টা প্রশ্ন ওঠে যে এটা কি করে বলছেন যে কেউ একজন গিয়ে বলল এটা ওয়াকফ বোর্ডের সম্পত্তি নয়, এটা আমার সম্পত্তি, আমাকে ফেরত দেওয়া হোক। ডিএম তদন্ত করে দেখবে, টাইটেল স্যুট হবে, তার আগেই আপনারা কি করে ফেরত দিয়ে দিচ্ছেন তাকে? তখন তুষার মেহতা বলেন যে দেখুন, দু হাজার তেরো সালে যে আইনটা করা হয়েছিল সেই আইনে কোনো সম্পত্তি, সেটা কেউ হিন্দু বাস করছে, অন্য কেউ বাস করছে, মুসলিম বাস করছে, সরকারের সম্পত্তি, ওয়াকফ বোর্ড গিয়ে যদি বলে যে এই সম্পত্তি আমার, সাথে সাথে কিন্তু তার জায়গা সিজ হয়ে যেত এবং সেই জায়গাটা ওয়াকফ বোর্ডের কাছে চলে আসতো, কোথাও অ্যাপিল করার জায়গা ছিল না। এবং এর ফলে বহু মানুষ ঘর হারা হয়েছে, গৃহহীন হয়েছে, অনেককে জবরদস্তি করে নিয়ে নেওয়া হয়েছে। সুতরাং এই যে অন্যায়টা হচ্ছে, ওয়াকফ বোর্ডের যে প্রপার্টি আছে সেই ওয়াকফ বোর্ডের প্রপার্টি তো এরকম নয় যে সেখানে ওয়াকফ বোর্ড প্রথম থেকেই সেটা ছিল সেই জন্য হয়েছে। ওয়াকফ বোর্ড তো বেসিক্যালি কেউ চ্যারিটি করেছে, কেউ দান করেছে, সেই জন্য সেই জায়গাটা এসেছে। ফলে যারা দাবি করছে যে তাদের জায়গা, তাদেরকে ফিরিয়ে দেওয়া হচ্ছে। তারপর মামলা হয়ে দেখা যাক না, যদি এটা ওয়াকফ বোর্ডের হয় ওয়াকফ বোর্ডের হবে, যে মামলা করেছে তার হলে তার হবে। কিন্তু এটা এই যে নিয়মটা দু হাজার তেরো সালে করা হয়েছিল, যেটার জন্য সমস্ত গন্ডগোল হয়েছে, যে ওয়াকফ বোর্ড কোনো সম্পত্তিতে গিয়ে হাত দিয়ে বলবে এটা ওয়াকফ বোর্ডের, আর সাথে সাথে সে সেই সম্পত্তি বিক্রিও করতে পারবে না, সেখানে থাকতেও পারবে না, তাকে ছেড়ে দিয়ে চলে যেতে হবে। এর ফলে বহু মানুষ গৃহহীন হয়েছে এবং তাদের সত্যিই প্রবলেম রয়েছে। তারা তাদের তারা যদি গিয়ে এখন দাবি করে যে এই সম্পত্তি আমার, তাহলে প্রাইমারি তো তারাই থাকছিল সেখানে, তাদেরকে সেই জায়গাটা ফিরিয়ে দেওয়া হবে। এরপর টাইটেল স্যুট হবে এবং টাইটেল স্যুট করে দেখা যাবে সেখানে কি হয়েছে না হয়েছে।
এবং যেটা আরেকটা কথা প্রশ্ন ওঠে সেটা হচ্ছে যে রেজিস্ট্রেশন নিয়ে। তখন রেজিস্ট্রেশন রেজিস্ট্রেশন নিয়ে তুষার মেহতা একদম ক্ল্যারিফাই করে দেন যে দেখুন, এখানে বারবার একটা ভুল তথ্য ছড়িয়ে দেওয়া হচ্ছে যে আমাদেরকে ওয়াকফ ডিড দেখাতে হবে, যে এই সম্পত্তি ওয়াকফে চলে এসছে সেই ডিডই দেখাতে হবে এবং তার তখনই সম্পত্তিটা ওয়াকফ বোর্ডের কাছে থাকবে, নাহলে সরকার নিয়ে নেবে। কখনই সেই জিনিসটা নয়। ওয়াকফের সম্পত্তি প্রথম থেকে এটা ওয়াকফ বোর্ডের ছিল, এরকম একটা সম্পত্তিও নয়, কেননা ওয়াকফ জিনিসটাই তৈরি করা হয়েছে যে ওয়াকফ বোর্ডের অধীনে আসবে। সুতরাং সেই সম্পত্তি বেশিরভাগ ক্ষেত্রেই বলা হচ্ছে যে মুসলিমদের যে সম্পত্তি ছিল সেটা মুসলিমদের কাছেই থাকবে এবং মুসলিমদের কাছেই লাগবে, সেই জন্যই তো ওয়াকফ বোর্ডকে তৈরি করা হয়েছে। তো সেই জায়গা থেকে কোথাও না কোথাও কোনো না কোনো প্রমাণ আছে যে এই সম্পত্তিতে মুসলিমরা বাস করত, এই সম্পত্তিটা মুসলিম ওন করত এবং সেই জন্য এই সম্পত্তিটা দেওয়া হচ্ছে। দু নম্বর আর একটা জিনিস হতে পারে, আপনারা বলতে পারেন যে অন্য ধর্মের লোক, তার মনে হয়েছে আমার মুসলিমদের প্রতি চ্যারিটি করার দরকার আছে, আমি তাকে দিয়ে দিচ্ছি। তাহলে সেই যে দিয়ে দিচ্ছে সেরকম কোনো ডকুমেন্টস তারা দেখাতে পারবে? এবার ধরে নিলাম সেই ডকুমেন্টসও দেখাতে পারছে না, তার কোনো উত্তর পুরুষ এখন বাস করছে, কোথাও না কোথাও তাদের এক্সিস্টেন্স আছে যেটা অমুকচন্দ্র অমুকের সম্পত্তি ছিল, তার দুটো জেনারেশন, তার নাতিরা এখন বেঁচে আছে, তাদের কাছে গিয়ে বলবে দেখো এই সম্পত্তি তোমাদের ছিল, এর কোনো ডকুমেন্টস তোমাদের কাছে আছে? হ্যাঁ আছে, দেখাও সেটা, এই যে এটা তোমার দাদু কি দিয়ে দিয়েছিল? হ্যাঁ দিয়ে দিয়েছিল, ব্যাস মিটে গেল। এরকম কোথাও না কোথাও কোনো না কোনো প্রুফ তো দাও রে ভাই যে এই সম্পত্তি ওয়াকফের কাছে এসেছে। এবং যদি তোমরা সেই সেই রকম কোনো ডকুমেন্টস দেখাতে না পারো, তখন সরকার কি করবে? তখন প্রশ্ন আসে যে যেগুলো ওয়াকফ বাই ইউজার, যেগুলো রেজিস্ট্রেশন করা হয়নি, তাহলে সেগুলোর ক্ষেত্রে কি হবে? সেগুলো কি সরকার সব নিয়ে নেবে? তখন কপিল সিব্বলকে একটা প্রশ্ন করা হয় যে একশো দু বছর ধরে, উনিশশো তেইশ সালে আইন হয়েছে, এটা দু হাজার পঁচিশ সাল, একশো দু বছর ধরে যেখানে আইনের মধ্যে রয়েছে যে ওয়াকফ বাই ইউজার হলেও সেটা রেজিস্ট্রেশন করাতে হবে, কেন এতদিন ধরে করনি? অদ্ভুতভাবে তখন kapil sibal বলে ওঠেন যে না না, এটা তো মুসলিমদের কোনো দোষ নেই, সরকারের নিজের এসে এগিয়ে এসে বলা উচিত ছিল যে এটা রেজিস্ট্রেশন করো, সরকারের দায়িত্ব নিয়ে রেজিস্ট্রেশন করানোর দরকার ছিল, সরকার কেন করায়নি? এটা সরকারের দোষ, এখানে মুসলিমদের কোনো দোষ নেই, এটা নিয়ে কোনো কথা বলা যাবে না। অদ্ভুত কথা, ভাবুন একবার। আপনি একটা জায়গায় থাকেন, আপনি একটা বাড়ি থাকেন, সেই বাড়ির দলিল আপনার কাছে নেই, সরকারের দায় পড়েছে তাকে আপনার হয়ে দলিলটা তৈরি করে দিতে হবে, আপনার নাকি কোনো দায় নেই। এটা হচ্ছে কপিল সিব্বলের আর্গুমেন্ট। এবং দু নম্বর কথা, কোন সরকারকে দুষছেন? কপিল সিব্বলের দলরাই তো এই সরকারগুলো চালাচ্ছিল এতদিন ধরে, করেনি কেন তারা? যাই হোক, বি আর গাভাই প্রধান যিনি বিচারপতি রয়েছেন তিনি পরিষ্কারভাবে বলেন যে তাহলে আপনি স্বীকার করে নিচ্ছেন যে সরকার যে এই রেজিস্ট্রেশন করেনি, সরকার নিজে থেকে এগিয়ে আসেনি, সেটা ভুল করেছিল, এই ওয়াকফ নিয়ে সরকারের আরো প্রোঅ্যাক্টিভ হওয়ার দরকার ছিল। বলে অবশ্যই। বলে তাহলে সরকার এখন তো প্রোঅ্যাক্টিভ হচ্ছে, সরকার তো এখন প্রত্যেকটা কাগজ খুঁটিয়ে খুঁটিয়ে দেখতে চাইছে এবং সত্যি করেই এটা ওয়াকফের সম্পত্তি কিনা সেই জায়গাটা দেখতে চাইছে, তাহলে আপনি কোথায় অসুবিধা দেখছেন? সরকার তো এখন ভুল করছেন, এখন তো তাহলে ঠিক করছে। তখন হচ্ছে না, সরকার এখনো ভুল করছে, কেননা আমাদের কাছে কোনো কাগজ নেই। অদ্ভুত ব্যাপার। আপনাকে তো সরকার সব রকমের অপশন দিয়ে দিচ্ছে যে আপনার যদি ওয়াকফ ডিড থাকে দেখিয়ে দিন, হয়ে গেল ওয়াকফের সম্পত্তি।
আপনার যদি ওয়াকফ ডিড না থাকে, সেইখানে সেটা যার সম্পত্তি ছিল, তার পরিবার পরিজন, উত্তরসূরি, যার কাছে হোক, আপনারা একটা ডকুমেন্ট নিয়ে আসুন, হ্যাঁ এটা তাদের এক্সিস্ট করেছে। ওয়াকফের নিজস্ব সম্পত্তি ছিল না, ওয়াকফের যা সম্পত্তি হচ্ছে কেউ বা কারা তাকে দান করেছে সেই জন্য সম্পত্তি হয়েছে। তাহলে কোথাও না কোথাও তো প্রমাণ থাকবে যে যে দান করেছিল এই সম্পত্তি তার ছিল, এবং যে দান করেছে অথবা যে দান করেছে সে দানপত্র কিছু একটা করে দিয়ে গেছে, এর কোনো একটা প্রুফ তোমরা যদি দেখাতে না পাও আর জোর করে বলো এই সম্পত্তি ওয়াকফের সম্পত্তি, এটা কি করে হয়? ভারতবর্ষের সমস্ত ল্যান্ড ইনক্লুডিং ওয়াকফ ল্যান্ড, তার প্রপার্টির মালিক হচ্ছে তো ভারত সরকার। সুতরাং আজকে ভারত সরকারের কাছে যদি জাস্টিফিকেশন না থাকে এই জমিটা কার, সে কি করে বলবে এটা ওয়াকফের সম্পত্তি না কারুর সম্পত্তি? দেশের থেকে উপরে তো কিছু হয়ে যেতে পারে না। তোমরা যে কথাটা বলছো ওয়াকফ বোর্ড দেশের থেকেও বড়, দেশের সম্পত্তির সঙ্গে ওয়াকফের সম্পত্তির কোনো সম্পর্ক নেই। যেটা মনে হবে দেশের সব সম্পত্তি ওয়াকফ নিয়ে নেবে, এটা কি হতে পারে? যদি তোমার কোনো ঠোস প্রমাণ থাকে, কোনো মজবুত প্রমাণ থাকে, নিয়ে এসো। তুমি এখনো অবধি তোমার আর্গুমেন্টে এইটা দেখাতে পারোনি যে কোথায় সাংবিধানিক সংকট তৈরি করেছে, কোথায় সংবিধানের ধারা লঙ্ঘিত হয়েছে, সংবিধান যে ভারতবাসীকে বেসিক জায়গাটা দিয়েছে সেটা কোথায় লঙ্ঘন করেছে এই ওয়াকফ আইন, এখন অবধি সেটা দেখাতে পারোনি। তাহলে এই ওয়াকফ রেজিস্ট্রেশন যেটার কাগজ নেই, সেইখানে তোমাকে এত কিছু অপশন দেওয়ার পরও তুমি সেটাকে মানবে না, তাহলে কি দেশের উপরে কারুর স্বার্থ হবে? এটা কি কখনো হতে পারে? এই কথা বলার পর রায় রিজার্ভ রাখা হয়েছে, কোনো রকম ভার্ডিক্ট এখনো আসেনি। কিন্তু যখন সুপ্রিম কোর্টের এই দৃষ্টিভঙ্গি হয়, যখন আর্গুমেন্টে যারা আর্গুমেন্ট করছেন সেই kapil sibal, avishek manu singhvi দের এইভাবে ভ্যাবাচাকা খেতে হয়, নাকানি চুবানি খেতে হয়, কোনো প্রমাণ দিতে পারে না, কোনো তথ্য দিতে পারে না, supreme court সরাসরি বলে যে তোমরা এমন প্রমাণ নিয়ে এসো, তাহলে সেই জায়গা থেকে কি মনে হয় যে এই মামলায় কোথাও কোনো চেঞ্জ করার কোনো জায়গা আছে? ওয়াকফ আইন যেটা করেছে, হ্যাঁ কিছু হয়তো কসমেটিক চেঞ্জেস হতে পারে, যেটা বেসিক্যালি ললিপপ। যেমন একটা জায়গার কথা আপনাদের বললাম, ওই যে ডিএম এর কথাটা, ডিএম এর কাছে এসে কেউ অ্যাপিল করবে এবং ডিএম যদি সেখানে দেখে যে তার কাছে একটা কোথাও জমা পড়েছে, সাথে সাথে সেই সম্পত্তি ওয়াকফ বোর্ডের হাত থেকে নিয়ে তাকে দিয়ে দেবে, তারপর টাইটেল স্যুট করে ওয়াকফ বোর্ড জিতলে আবার ওয়াকফ বোর্ড ফেরত পাবে। এই জায়গাটা হয়তো চেঞ্জ হবে, কিন্তু সেটার উল্টো দিকটাও তো সত্যি, যেটা narendra modi সরকার করেছে, যে ভাই ওয়াকফ বোর্ড এসে বললো যে এই সম্পত্তিটা ওয়াকফ বোর্ডের, আর কোথাও কিছু কেউ ভেরিফাই করতে পারবে না, সাথে সাথে তাকে সেখান থেকে ছেড়ে চলে যেতে হবে, তার সম্পত্তি ওয়াকফ বোর্ডকে দিয়ে চলে যেতে হবে, এটাও তো অন্যায় হয়েছে। গত বারো বছর ধরে এই অন্যায়টা তো চলছে। সুতরাং সেই রকম কিছু দু একটা হয়তো কসমেটিক চেঞ্জ হয়তো হতে পারে, কিন্তু তার বাইরে সামগ্রিকভাবে ওয়াকফ নিয়ে যে জায়গাটা হয়েছে, যারা চিৎকার করছেন দুহাত তুলে যে ওয়াকফের সমস্ত কিছু স্টে হয়ে গেছে, তাদের একটাই কথা বলবো, উত্তরপ্রদেশটা ঘুরে আসুন, বুলডোজার বাবা বুলডোজার চালিয়ে ওয়াকফ সম্পত্তি ভাঙছে, এবং সেটা যদি আইন বিরুদ্ধ হয় সুপ্রিম কোর্টে সেটা তো আটকে দেবে। আজ অব্দি supreme court সেটা নিয়ে কিছু বলেনি।
এবং পুরো আর্গুমেন্টের যে জিস্ট আপনাদের শোনালাম সেখান থেকে একটা পয়েন্ট বলুন যে kapil sibal, avishek manu singhvi রা এক জায়গায় বার করতে পেরেছে যে narendra modi সরকার ভুল করেছে এবং supreme court বলেছে হ্যাঁ হ্যাঁ এর সমস্ত কিছু স্টে করে দেওয়া উচিত। যদি সেরকমই কিছু থাকতো একটা ইন্টারিম অর্ডারও তো আসতো যে হ্যাঁ তোমরা যে মৌখিক কথাগুলো বলেছিল আমরা যতক্ষণ না রায় দিয়েছি সেটাকেই তোমরা স্ট্রিক্ট করো, সেগুলো চেঞ্জ করতে পারবে না। ওই তিনটে পয়েন্টের যে এফিডেভিট জমা দিয়েছে সেখানেও যা খুশি তাই সরকার করছে, সরকারের যেটা মনে হচ্ছে ঠিক সেটা তারা করছে, supreme court কিন্তু বাধা দেয়নি। সুতরাং এই ওয়াকফ নিয়ে এত লাফালাফি, আন্দোলন, প্রতিবাদ সবটাই supreme court কিন্তু কার্যত জলে ভাসিয়ে দিল। যাই হোক, রায় রিজার্ভ আছে, হয়তো খুব তাড়াতাড়ি আমরা সেই রায়টা পেয়ে যাবো এবং তারপর ক্ল্যারিটি আরো বেশি চলে আসবে। কিন্তু ওয়াকফ নিয়ে যেভাবে ভুল বোঝানো হচ্ছিল এবং যেসব তথ্য তুলে ধরে বলা হচ্ছিল যে গায়ের জোরে সবকিছু হয়েছে, সুপ্রিম কোর্টের সামনেও কার্যত স্পষ্ট হয়ে গেছে গায়ের জোরে কিছুই হয়নি, বরং এই ওয়াকফটাই গায়ের জোরে ছিল এবং সেই জায়গাটা বন্ধ করার জন্য narendra modi এইরকম একটা যুগান্তকারী পদক্ষেপ নিয়েছে এবং সত্যিকারের জাস্টিস ভারতবাসীর জন্য নিয়ে এসছে। কি বলবেন সুপ্রিম কোর্টের এই পুরো শুনানি নিয়ে, ওয়াকফ নিয়ে? যদি কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।